হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছো? আচ্ছা বলবো তাহলে টুপিটা একটু প্রয়োজন, টুপিটা একটু দিই। আমাদের জনপ্রিয় যে একটা শিল্পপতি বা গর্বিত ছ্যাক খাওয়ার মানুষ, আমাদের পাশে যে জনপ্রিয় সবসময় আমাদের হাসি খুশি দিয়ে রাখেন, এই যে মিস্টার কাফি ভাই। কাফি ভাই সে কিন্তু এখন মনে হয় যে সে ফুটপাতে কোনো একটা জব পাইছেন। আমার যেটা ধারণা, সে কোনো ফুটপাতের জন্য সে জব পাইছেন, যার কারণে সে বস্তা মাথায় নিয়ে, দেখেন বস্তা মাথায় নিয়ে তারপরে কিভাবে হাঁটতে আছে আর বলতেছে যে জব ভাই, জব কিন্তু ভাই খারাপ না, ভালো একটা জব। সে কিন্তু টি শার্ট বেচে, গেঞ্জি বেচে, গেঞ্জি সেটা কি জানেন? সে কিন্তু এই যে টি শার্ট, তার এই বস্তার ভিতরে কিন্তু টি শার্ট আছে অনেকগুলা। যদি কারো লাগে আপনারা দারাজের মাধ্যমে বা অনলাইনের বা যে কোনো প্রোডাক্ট থেকে আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তবে আমার একটা বিষয় যে সে, আমি প্রথম দিককে ভাবছিলাম যে হয়তো সে কোনো ফুটপাতে কোনো কাজ পাইছে, কিন্তু ভাই আমি তোমারে বলি, ঠিক আছে, যে কাফি ভাই তুমি এমন কাজ করো না যে মানুষ তোমার এই নিয়ে সন্দেহ করবে, ঠিক আছে? তুমি ভালো পয়েন্টে যাও, পাঁচাটার সুযোগ নাই, পাঁচাটতে আসি নাই, ঠিক আছে, আসছি শুধু তোমারে নিয়ে একটু কথা কইতে। হুম, তুমি ভাই ভালো ইয়ে যাও, তুমি আবার তোমার এই পয়েন্টে চলিয়ে যাও। আমরা কিন্তু তোমার রিকোয়েস্ট করতেছি, তুমি কিন্তু অনেক ভুল করে হালাইতেছো। হ্যাঁ, আর তোমার এই ভুলগুলো কিন্তু কোনোদিন সমা সমাজ তোমাকে ক্ষমা করবে না, সমাজ তোমাকে কোনোদিন কিন্তু মানবে না। তুমি যেই ভুলগুলান করতেছো, কোনো ছোট্ট বাচ্চাদের কাছেও তুমি কিন্তু ক্ষমার যোগ্য হতে পারবা না, তুমি যে ভুলগুলো করতেছো। তুমি ভালো হয়ে যাও ভাই। আমি তোমার খুব কাছের একটা ফ্রেন্ড ছিলাম, তোমার ভিডিও আমি সবসময় দেখতাম, আর যেটা তো তুমি জানো, তোমাকে আমি প্রত্যেকটা তোমার ভিডিওর ফার্স্ট কমেন্টটা কিন্তু আমার ছিল, ঠিক আছে? আমি কিন্তু তোমার প্রত্যেকটা ভিডিওর ফার্স্ট কমেন্ট করছিলাম। আজ তুমি তুমি এই যে আমার আমার আইডির ভিতরেই এখন তুমি আমার আইডির ভিতরে তুমি বসবাস করো। ভালো হয়ে যাও ভাই, তোমার পয়েন্টে তুমি চলে যাও, তুমি কুকুর নিয়ে ভিডিও বানাইতে চলে যাও, তোমাকে আবার মানুষ অনেক ভালোবাসবে। তুমি এই মেয়েদের নিয়ে আর ভিডিও করো না। হ্যাঁ, অনেক মানুষ কিন্তু তোমাকে এখন ঘৃণা করে। আমি তোমাকে এতটুকু বলতে আছি, অনেক মানুষ তোমাকে ঘৃণা করে, তুমি তোমার পয়েন্টে চলে যাও। ভালো থাকো, সুখে থাকো।